নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের এই হাটের শুধু মাছ বাজারটা ঘুরে দেখাবো। প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডায় এই মাছ বাজারে কি কি মাছ এসেছে, নদীর মাছ, চাষের মাছ, বিলের মাছ, যে যে মাছ পাওয়া যাবে এই হাটে সবই আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন হাটের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা প্রতিনিয়ত নতুন নতুন হাটের ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এবার আপনাদের এই হাটের মাছ বাজারটি ঘুরে দেখাই। এখানে সব নিয়ে এসছে নদীর মাছ, পুঁটি, ল্যাঠা, ট্যাংরা, জিওল।
ᱞᱟᱹᱰᱩ ᱞᱟᱹᱭ ᱠᱚ ᱢᱟᱨᱟᱝ ᱜᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ
ল্যাটা বিক্রি হচ্ছে 250 গ্রাম 25 টাকা,
ᱟᱹᱜᱩ ᱠᱮᱫᱟᱢ ᱵᱮᱜ ᱤᱭᱟᱹ ᱵᱟᱠᱷᱨᱟ ᱤᱭᱟᱹᱢ ᱜᱚᱴᱟ
ট্যাংরা 250 গ্রাম 100 টাকা।
ভালো
ভালো আছে, না সাইজটা ভালো, বড় বড়।
পুঁটি কি দাম? পুঁটি
কোটি 30।
পুঁটি 230 টাকা। পুঁটিগুলো নদীর না?
নদী নদী সবই নদী, মাছ দেখে চিনতে পারবা নদী।
সবই নদীর। এই পাশেও বিক্রি হচ্ছে নদীর ল্যাটা মাছ, বড় বড় সাইজের ল্যাটা, 250 গ্রাম 40 টাকা। এখানেও বিক্রি হচ্ছে নদীর পুঁটি, ট্যাংরা, গুতেল।
না বাড়িতে তাহলে পুঁটি দিয়ে দাও। কত কত কত?
সুন্দর সুন্দর পুঁটি 225 টাকা। গুতেল আছে 250 গ্রাম 60 টাকা। কোন জায়গা থেকে ধরছিস মাছগুলো?
হ্যাঁ
কোন জায়গা থেকে? পুকুরের মাছ নাকি? আচ্ছা, নদীর থেকে পুকুরে ঢুকছে।
হ্যাঁ, ওখান থেকে মারলি।
আচ্ছা, যখন বন্যা হয়েছিল তখন নদীর জল পুকুরে ঢুকছে নাকি? ওই পুকুর থেকে ধরে নিয়ে আসিস। এগুলো ছোট ছোট গুতেল, বাইম, এগুলো কত করে দিলি? 250?
25।
250 গ্রাম 25 টাকা নাকি? আর ল্যাটাগুলো
হ্যাঁ, 35।
235।
আরে রুই
আর বাবা পুঁটি গেল 30।
পুঁটিগুলো 230।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি মাছ নিয়ে আসছিস? হ্যাঁ, শিঙি মাছ। আচ্ছা, শিঙি আর ল্যাটা কোন জায়গা থেকে ধরেছিস? পুকুর থেকে নাকি?
কটা পরে এই ছোট।
সিং কি রে বল, সিং কি বড় দেখতে হবে। বড় গলা বাদ 150 টাকা বয় সিং খাবে ছোট বড় গুলো কত হাফ কেজি বল।
কত করে পুয়া দিলি?
জিওল মাছ 250 গ্রাম 100 টাকা। এগুলো কোন জায়গার মাছ রে ভাই? পুকুরের নাকি বিলের?
ওই খাড়ি
বিলের মাছ নাকি? এই সব শিঙি মাছগুলো হাত দিয়ে ধরছিস? সম্পূর্ণ শিঙিগুলো হাত দিয়ে ধরা।
150 টাকা বলবি।
জলে নামে নামে ধরছিস সব মাছ? এত ঠান্ডাতে কি করে জলে নামে ধরলি এতগুলো মাছ হাত দিয়ে? প্রচন্ড ঠান্ডায় জলে নেমে নেমে মাছগুলো ধরছে। এই পাশেও নিয়ে এসে নদীর ট্যাংরা, একদম তাজা জ্যান্ত নদীর ট্যাংরা। ট্যাংরাগুলো বসি দিয়ে ধরা না? 250 কত বললা দাদা? 80 টাকা নাকি? 100 টাকা? 250 100 টাকা। এই পাশে একজন নিয়ে এসছে নদীর মাছ, নদীর পুঁটি,
হ্যাঁ রে, ফেল করে 25 টাকা রে।
225 টাকা। এখানে আছে বোয়াল, ট্যাংরা, পুঁটি।
মেলায় ঢুকেছে মাছ। আর ঢুকে দে, ঢুকে দে, হ্যাঁ ঢুকে দে, ঢুকে দে। কেন বাজার বলছি?
বোয়াল 300 টাকা কিলো। এই পাশে আরো নিয়ে এসছে বড় বড় পুঁটি, ট্যাংরা, ল্যাটা। এই বড় পুঁটিগুলো কি নদীর নাকি?
নদী নদী 60 টাকা পোয়া।
কত করে এগুলো? বড় পুঁটি 250 গ্রাম 60 টাকা, ট্যাংরা 250 টাকা, ল্যাটা 230। এই পাশে নিয়ে এসছে মাছ, নদীর মাছ, ট্যাংরা, ট্যাংরা, বাম, সঙ্গে আছে ছোট ছোট পুঁটি। এই পাশে নিয়ে এসছে পুকুরের চাষের তেলাপিয়া, সব জ্যান্ত তেলাপিয়া।
জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া 230 টাকা।
না, ঠান্ডা ঠান্ডা।
এই পাশে বিক্রি হচ্ছে সব পুকুরের চাষের মাছ, ব্রিকেট, মৃগেল, কাতলা, রুই। এই পাশে বিক্রি হচ্ছে সব চাষের মাছ, বাটা, মৃগেল। এখানে বড় বড় সাইজের ব্রিকেট,
হাফ কেজির একটা ভাগ হবে।
সব 200 টাকা কিলো।
হাফ কেজি আছে।
ব্রিকেট, আমেরিকান রুই, সব এগুলো 200 টাকা করে কিলো। এই পাশের পুরোটাতেই বিক্রি হচ্ছে রুই, রূপচাঁদা, পাঙাশ। এই পাশটাতে পুরোটাতেই একই মাছ বিক্রি হচ্ছে, রুই, রূপচাঁদা, পাঙাশ। এখানে আছে নদীর পাতাশি,
তিন কাটা মাছ
হ্যাঁ 250 100 টাকা।
এগুলো বাঁচতেও ভেজা খুব একদম।
পাতাশি 100 টাকা 250 গ্রাম।
কত করে দিয়েছেন তিন কাটা?
এই পাশে একজন নিয়ে এসছে খুব বড় বড় সাইজের বোয়াল, সব বড় বড় সাইজের বোয়াল,
আর তো পাবো না। কোনটা?
300 টাকা কিলো।
900।
এখানে বিক্রি হচ্ছে গ্রামের বাজারে দীঘার মাছ নাকি, খয়রা,
দীঘার সাদা আছে।
খয়রা, এগুলো চাঁদা মাছ নাকি, সমুদ্রের চাঁদা। এগুলো কত করে? 250 টাকা। তো বন্ধুরা, শীতের এই সুন্দর পরিবেশের মাছ বাজারটি আপনাদের ঘুরে দেখালাম। বলবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।